বৃহত্তর রংপুর বিভাগে অবস্থিত তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজ, হাতীবান্ধা, লালমনিরহাট হল বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। তিস্তা নদীটি দেখতে খুবই সুন্দর। এর দুই ধারে অপরূপ সৌন্দর্যে ভরপুর। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় দোয়ানি নামক স্থানে অবস্থান। রংপুর শহর থেকে এর দূরত্ব একষট্টি কিলোমিটার। লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় সোয়াত্তর কিলোমিটার। এ তিস্তা ব্রিজটি দেখতে প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক আসে। এই তিস্তা ব্যারেজটি দেখার জন্য প্রতিদিন অগণিত মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। ও দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এর কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং শেষ হয় উনিশশো নব্বই সালে। এই প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে অনেক লোক এই ব্রিজটিতে দেখতে আসে। ব্রিজটির দুই পাশে শুধু পানি আর পানি, রয়েছে অনেক পিকনিক স্পট। এখানে বিভিন্ন মানুষ আসে। আপনারা যারা ঘুরতে যাবেন এই সৌন্দর্যগুলো নিজ চোখে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এখানে অনেকে পিকনিকের জন্য এসেছে বিভিন্ন জায়গা থেকে। প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে কম বেশি পর্যটকরা আসে। এটি অন্যতম পিকনিক স্পট হিসেবে পরিচিত। জায়গাগুলো খুবই সুন্দর। অনেকে সপ্তাহে বেড়ানোর জন্য এখানে আসে বিভিন্ন জায়গা থেকে। রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা রয়েছে। খুবই অসাধারণ একটি জায়গা।